মৌসুমীর মা যেহেতু দুঃখী, এনে তোর আমার কোনো কথা নাই নাকি? হ্যালো, মৌসুমীর মা যেহেতু দুঃখী, তার বিয়ে হয়ে গেছে গা, মৌসুমীর মা একা হয়েছে। আরে বেটি, তোমার মা তো আমি আছি, একা হইতে গেলে গিয়া আসতে। তো বিষয়টা হলো, আসলে রে মায়া, তুমি যেভাবে সামাজিকভাবে বুঝাইছো, আমার কথাটা কিন্তু সামাজিকভাবে না। যাই হোক, তুমি তোমার জ্ঞানে তোমার সাধ্য অনুসারে তুমি ভালো বুঝাইছো। তবে গানের যে বিষয়টা, কয়ে যে দেশের যে বাউ নাও মাথার দিয়া ফাতলা বাউ, নাকি এইটাই বিষয়টা হলো। কামাল শাহর উরস হইল মাঘ মাসের 1, 2, 3। এই দাওয়াতটা কি সবাই জানে না? এখন যদি আন্দাজে দিন তারিখ ছাড়া যদি অনুষ্ঠান করে লায়, এখন এই অনুষ্ঠানের মধ্যে যে মানুষটি হইছে, এই মানুষটি কি হরে আর হইব? হইব? দিন তারিখ ছাড়া করলে কি হইব? কম হইব। তে একটা মানুষ মঞ্চে দাঁড়াইছে, দাঁড়ায় সাইরে যদি প্রথমেই যদি বিচ্ছেদ গায়ে লায়, মানুষ কি থাকবো এরপরে? কি 10টার সময় গান শুরু হয়েছে, প্রথমেই যদি বিচ্ছেদ গায়ে লায়, মানুষ মন্দ কইব না বালা কইব? মন্দ কইব। তা আমার কথাটা এই জায়গায় ছিল, এটা যে দেশের যে বাও ভাতলা মাথায় দিয়া নাও বাও, আমার এই মানে কথাটা কিন্তু এই জায়গায় না, বাংলাদেশে যে কোনো জায়গায় যাইবা সিস্টেম কিন্তু একটাই। এটা মায়া মানে বাসনের লেগে কইছে আর কি। তবে যাই হোক, গান করলেন অত্যন্ত চমৎকার। আমি গান করেছিলাম মেন্টালে তেল ঝরে। আগের দিনে এই হেজাক লাইট টাঙ্গায় দিত না, আমার আমলে কিছু ভাইয়া গেছে। আমি যখন ছোট তখন দেখা গেছে যে মানে 2 4 10টা গান জানি, মঞ্চে গেলে দেখা গেছে আমি নিজেই দেখছি সাইড দিয়ে 5টা 6টা লাইট, হেজাক লাইট, একটু পরে ওরে ফার্ম দে জায়গা, এটারে কয় হাম লাইট। আপনার বাড়িতে আছে? ও আচ্ছা। তো এখন তো আল্লাহর রহমতে কত আল্লাহর কুদরত হইছে, মানুষ বানাইছে, কারেন্ট বিদ্যুৎ তৈরি করছে, এখন কত সুযোগ সুবিধা। আগে কিন্তু এরকম সুযোগ সুবিধা কিন্তু ছিল না। আগে লেম জ্বালাইতো, লেম মানে বাতি আর কি, কফি বাতি, হারিকেন জ্বালাইতো, কেউ হেজাক লাইট জ্বালাইতো, কেউ স্টিক লাইট, স্টিক লাইটও হরে আইছে, স্টিক লাইট আগে আর ছিল না। তা যাই হোক, তো মানুষের দেহটাও কিন্তু এরকমই। এটা আপনি খাওয়ার সময়, ভাত খাওয়ার সময় যদি বেশি খাই লাইন, তাহলে ভাত খাইলে ভাত পড়ে, এটা ঠিক আছে, কিন্তু বেশি খাইলে পেটের মধ্যে আপনি ঝামেলা শুরু হইতো না? হ্যাঁ, হাফ ডাউন করবো খালি, আর খালি ঘুমাইবো, গড়িয়াইব আর খাইব। তাই আমার গানটাও এই জায়গায় ছিল, কি সুন্দর পরিপাটি, আয়না গাড়া চতুর্ধারে মেন্টেলে তেল ঝরে বাতি, মেন্টেলে তেল ঝরে, তুমি মিটার ধরে ফার্ম দিও, সাধ্য মতন তেল ভরিও, মিটার ধরে ফার্ম দিও, মিটারে বেটারা হইলে ভ্রষ্ট হইতে পারে। হেজাক লাইটের মাধ্যমে এই যে নাটটা যেটা, এই নাটটারে যদি টাইট না করে ফার্ম দেন, ফার্ম কি হইব? ফার্ম হবে না। আর যদি নাট যদি মোটামুটি টাইট থাকে, মানে একবারে টাইটও না আবার একবারে ঢিলও না, মানে লুজ কালেকশন, এটা আমি ফিনিশিং দিতাছি দিতাছি দিতাছি, আপনারা যেটা কইবেন এটা আমি মনে মনে লই উঠছি। তো বিষয়টা হলো এই যে এখন এটা যদি টাইট থাকে তাহলে এটা বেশি ফার্ম দিলে ভ্রষ্ট হয়, যে কারণে আমার গানটাই ছিল এই জায়গায় ছিল এই 24,600 পাওয়ার মেন্টালের ভিতরে, তারে ফার্ম দিও রীতিমতে ফিন দিও তারে হুঁশিয়ারি, মেন্টালে তেল ধরে। এখন আমার কথা গানের কথা বলছে যে সেজদা মানুষকে দিতে পারে না পারে না, এটা কোন সেজদা? কথা তো এটাই, আর তো আর কোনো কথা নাই। আর একটা কোনটা? ও এটা হইল কিচ্ছা কইছে, এটা আমার মায়াজিরে আমি আসলে আমি যে হনুমান চাইনো কিচ্ছা কই না তো। আচ্ছা যাই হোক, মনে যেহেতু করাইতেছেন একটা তেমনি। জন্ম মরণ হবে বারণ, জন্ম মরণ হবে বারণ, আসা যাওয়া আর হবে না নিলে গুরু উপাসনা। মাটির দেহ হবে সোনার, মাটির দেহ হবে সোনা নিলে গুরু উপাসনা। মনরে ওরে গুরু যারে দয়া করে দীপ জ্বালাইয়া আধার ঘরে শিখায় তারে অসাধ্য সাধনা। মনরে ওরে গুরু যারে দয়া করে দীপ জ্বালাইয়া আধার ঘরে শিখায় তারে অসাধ্য সাধনা। ওরে করলে সাধন পালায় সমন মরণের আর ভয় থাকে না।
করলে সাধন পালায় সমন, মরণের আর ভয় থাকে না নিলে গুরু উপাসনা। মাটির দেহ হবে সোনারে, মাটির দেহ হবে সোনা নিলে গুরুর উপাসনা। মনরে ওরে পাগল মন, ওরে লোভী মন, মন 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 রে, ও তুই আসিয়া এই মানবী কুলে অহংকারে ভুলে রইলে, মানব জমিন আবাদ করলে না। মনরে ও তুই আসিয়া এই মানব কুলে অহংকারে ভুলে রইলে, মানব জমিন আবাদ করলে না। ওরে গুরুর দয়া না হইলে তোর সুবৃক্ষে আর ফল ধরবে না। গুরুর দয়া না হইলে তোর সুবৃক্ষে আর ফল ধরবে না নিলে গুরু উপাসনা। মাটির দেহ হবে সোনার, মাটির দেহ হবে সোনা নিলে গুরুর উপাসনা। মনরে ওরে লোভী মন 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 রে, ওরে হরেন্দ্র চাঁদ ঘোষাই বলে রাধার মন ভোলে রইলে, প্রেম ফুলের মধু খাইলে না।
মনরে ওরে হরেন্দ্র চাঁদ ঘোষাই বলে, রাধার মন ভুলে রইলে প্রেম ফুলের মধু খাইলে না। ওরে এক বিন্দু পান করলে মধু কাম জ্বালা দেহে রবে না। এক বিন্দু পান করলে মধু কাম জ্বালা দে হেরবে না নিলে গুরুর উপাসনা। মাটির দেহ হবে সোনার, মাটির দেহ হবে সোনা নিলে গুরুর উপাসনা। জন্ম মরণ হবে বারণ, জন্ম মরণ হবে বারণ, আসা যাওয়া আর হবে না নিলে গুরুর উপাসনা। মাটির দেহ হবে সোনার, মাটির দেহ হবে সোনা নিলে গুরুর উপাসনা। কোন সেজদা আল্লাহ পায়? সেজদা হইল পাঁচ প্রকার। এই পাঁচ প্রকারের মাধ্যমে প্রধান আছে তিনটা সেজদা। এক নাম্বার সেজদা হইল আবুদিয়াত, এক নাম্বার সেজদা হইল আবেদিয়াত সেজদা, এটা আল্লাহ পায়। পবিত্র কোরআন শরীফের সূরা সোয়াদের 72 নম্বর আয়াত। এরপর 2 নাম্বার আছে তায়েদি সেজদা, মানে যেটাকে তাজিমি সেজদা বলা হয়। এটা ছেলে মাকে দিতে পারে, ছেলে বাবাকে দিতে পারে, শিষ্য গুরুকে দিতে পারে। এর মধ্যে যদি কোনো বয়োজ্যেষ্ঠ লোক থাকে তাহলে এই বয়োজ্যেষ্ঠ লোককে ব্যক্তিকে দিতে পারে। যেমন আমরা কামাল শাহ দরবারে আসছি, ওনার আমরা এখানে যারা আসছি সবাই কামাল শাহর ভক্ত। এই ভক্ত হিসাবে এই তাজিমি সেজদাটা দেওয়া যায়, কারণ এটা উল্লেখ আছে সূরা বাকারায় আছে, সূরা সোয়াদে আছে, আরো বিভিন্ন জায়গায়। আর মুর্শেদ ধরার কথা তো কয়টা আয়াতে যে আছে, কয় সূরার মাধ্যমে যে আছে, এটা তো কোনো শেষই নাই। যেমন সূরা আল ফাতির 10 নম্বর আয়াতে উল্লেখ আছে যে একজন কামেল পীরের, একজন কামেল মুর্শিদের হাত ধরে বায়াত হইতে হবে। সূরা মুমতাহিনাতের 12 নম্বর আয়াতে আছে উল্লেখ, মক্কা বিজয়ের পরে একটা খেজুর গাছের বৃক্ষের তলে 350 মহিলা আমার রাসূল বায়াত করেছিল। সূরা মায়েদার 35 নম্বর আয়াতে উল্লেখ আছে যে আল্লাহর নৈকট্য লাভ করতে গেলে একজন মুর্শিদের, কামেল মুর্শিদের হাতে হাত ধরে বায়াত গ্রহণ হইতে হবে।
এটা হইল উসিল্লা। শেষ করলাম। যেখানে 1 ঘন্টা কথা লাগলো, এখানে 2 মিনিটেই ফিনিশ। আর এমনিও মৌসুমি রে কইতাছে আমার মায়াজে রে, তুমি যেহেতু আমরা এলাকায় আইসো, আরো অনেক আইসো, তবে এই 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 দেশের ভাবটা কিন্তু একটু ভেজাইলা ভাব। এনে যে কতটি এই যে সুতমারানার হুতাইন বয়ে রয়েছে, এরার যদি একটু বাপের বেজাল হইরে যায়, লগে লগে কাউন্টার মারবো। মানুষ চিনো না, আমি চিনি, মেলা কাউন্টার এইভাবে পাইছি। যেখানে এই কারণে যে আনে কাউন্টার পাইছি এই নিয়ে দাঁড়াই আমি গান গাই। কারণ জালালউদ্দিনের গানে বলছে, ভবে মানুষ রতন করো তার যতন, যারে তোমার মনে চায় ভবে মানুষ রতন, ভক্তি বিশ্বাস প্রেম একাধারে তিন, যার মধ্যে থাকবে রে মন থাকবে চিরদিন, সে তো চণ্ডাল কিংবা হোক না মমিন, পরে থাকতার চরণাশায়। মানুষে বিবাদ ঘটে, মানুষে মিটায় ভুল, মানুষেতে জ্ঞান বুদ্ধি মানুষেতেই ভুল, কাটা দিয়া কাটারে তুল মরিস না বিষের জ্বালায়, নরকেরই রাস্তা দিয়া স্বর্গে চলে যাও, অমর হইবার ইচ্ছা তাহলে থাকলে মরণ ঔষধ খাও, যথায় গিয়া পিছলে পাও উঠে দাঁড়াও সেই জায়গায়। আমি যে আনে কাউন্টার পাই বেশি, এই আরো বেশি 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 আই কেলে গিয়া, কারণ কাউন্টার পাওয়া মানে এটা একটা বিশাল আকার ধারণ করা, একটা মানুষকে যাতা দেওয়া মানে এটা হইলো একটা জিত বান্ধা, মানে একটা শিক্ষা দেওয়া। একটা যাতা দিয়ে দিলাম, যাই হোক পরের বছর দেখবাম একেমন গায়ে, এটা হলো জিত। তে মৌসুমি মায়ের কইতাছি, কথা যতটুক শর্ট করে বলতে পারো ততই ভালো হবে। কেতের মতো কেত একটা থাকলেই যথেষ্ট নাকি? এরা আচ্ছা তুমি একটু কইবা, একটা কথাই জিগাইয়াম তোমারে।
আর আর কোন লাগতো না হবিল ভাই, গান গাইন, আইনের গানের জন্য কথাটা বলছেন কি জিনিস, অনেক লোক আছে অত অত কথাবার্তা কি
হ্যাঁ না প্রশ্ন করতেছি না তো।
প্রশ্ন শোনেন, এটা অলির দরবার বুঝছেন, এনে ফালাফালির কোনো কিছু আইন তো জানোই, আইনের গান শুনতে অনেক লোক অনেক বেটে না হলো 800 বেটির বেটেন আছে, কোনো প্রয়োজন নাই, গান করেন,
আচ্ছা আচ্ছা যাই হোক, আমি তো মানে পালা দিলে তো আরো আগেই দু তিনটা প্রশ্ন করে বয়ে থাকলাম হয়।
কোনো দরকার নাই। গানের পৃষ্ঠা গান গাইলে এটা যদি বুঝে আর তাহলে তো মনোরঞ্জন, তাহলে বুঝুন যাবো কি, আর মনোরঞ্জন কত তো কথা কন লাগে না, দরকার নাই ভাই গান গাওয়ান, মানে আমরা বিশাল ভালো লাগে গান শুনলে, বুঝছেন না?
আচ্ছা শেষ দিয়ে দিলাম। এখন খালি দাঁড়ায়াম আর গান গায়াম, দাঁড়ায়াম গান গায়াম, যে শোনার শুনবে, যে যাও গার যাইব গা। কথা পরিষ্কার, আমি কমিটির নির্দেশ পাইছি, কমিটি আমার যে ভাই কইব।